আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবার আছে তারাই বুঝবে যে সংসার চালানো কত কষ্ট, কত কত মেহনত করে আমাদের সংসারটা চালাতে হয়, কত বুঝে সংসারটা চালাতে হয়। তো যদি দুমুঠো চাল যদি একটু বেশি নিই না, সেটা আমাদেরকে 10 বার ভাবতে হয় যে দুমুঠো চাল বেশি নেবো কি এক মুঠো চাল কমিয়ে রাখি, এক মুঠো চাল কালকের জন্য হবে। তো এরকমভাবেই কিন্তু আমাদের সংসারটা মেনটেন করতে হয়। আর বড়দের কথাই যদি বলো না, বড়রা বাইরে থেকে মানে খেটে টাকা ইনকাম করে তারা ওই মুখের কাছে এনেই দেবে, কিন্তু কী বলো তো, সেটা নিজেদের কাছে গড়া, নিজেদেরকে বুঝে শুনে সংসারটা চালানোর দায়িত্ব নিজেরাই মানে করতে হয় নিজেদেরকে। তো দেখো এখানে বাজার তখন করে এনে দিয়েছে কী কী, দেখো এটা মাছের বাজার, দেখি তোমরা বুঝতে পারছো। আর মাছের বাজার কী বলো তো বন্ধুরা, মাছের বাজার হলেই ভালো। তো অল্প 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 করে নিয়ে রান্না করা যায়। আর একা মানে আর আমি এক একবার ভুল করে ফেলি যে বেশি আছে বেশি দিয়েই করি, এক একবার আমিও ভুল করি, ভুল করে ফেলি, কিন্তু পরে বুঝতে পারি না এটা হচ্ছে আমাদের ঘরে মধ্যবিত্ত যারা পরিবার তারা কিন্তু এসব মানে মনে আনাটাও কী বলবো যায় না, ভাবা যায় না। তো দেখো এখানে শ্যাম্পুর প্যাকেট একবারে কত প্যাকেট আছে, এখানে সাবান আছে, আর চাউমিনের প্যাকেট, আর এই চায়ের পাতা, সব কিছু, একটা তেলের কি বলবো টিন, নারকোল তেল, আরে যাবতীয় একটা সংসারে যা কিছু লাগে তাই এনেছে। ক্রিম থেকে ছোলা থেকে, সার্ফ থেকে, ধূপ থেকে, সয়াবিনের প্যাকেট থেকে, যা কিছু, আদা রসুন ডাল, আলুটা এখনও মানে কী বলবো 1 কেজি মতো আনা হয়েছে, আলু এখনও আনা হয় না, আলুটা পরে গিয়ে তোমাদের দাদাভাই নিয়ে আসবে। আর এখানে দেখো সয়াবিনের প্যাকেটটা কত বড়, কত বড় জানো তো বন্ধুরা। জানো তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তোমাদের দাদাভাই আমাকে সকালবেলা যখন কাজে বেরোয় তার আগে আমাকে টাকা দেয় জানো তো। আর মানে সংসার চালানোর টাকা নেই, ও মুখের কাছে এনে দেয়, আমি রান্নাটা করি এইটুকুই। আর ও আমাকে হাত খরচের জন্য টাকা দেয়, সেই টাকা না আমি রেখে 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 কোনো সময় যদি এই ধরো কোনো কিছু কম পড়ে, এই মাসের বাজার বলো, কোনো মুদিখানা বলো, কোনো কিছু যদি কম পড়ে, সেই টাকা না আমি আমার কাছ থেকে নিয়ে সেই টাকা কি ওরই কোনো কিছু দরকারের কাজ বলো, সংসারে কোনো দরকারি কাজ বলো, সেই টাকা নিয়ে কিন্তু আমি সংসারেতে লাগিয়ে দিই। তোমরা কে কে আমার মতো করো বলো, যে বরেরা টাকা দেয় হাত খরচের জন্য, সেই টাকাকে জমিয়ে জমিয়ে রেখে আবার সেই টাকাই বড়দের কাজেতে লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, কিন্তু আমি তো এমন করি। তো সবাই ভালো থেকো।